দীর্ঘ হোক না কেন, শীতের রাত দীর্ঘ হতে পারে, তারপরও ঠিক সকাল হয়। এটা বিজ্ঞানের নিয়ম, যা উপরে যায় তাকে একদিন মাটিতে পড়তেই হয়। সুতরাং মাটিতে এরা পড়বে, পরিবর্তন হবে, নতুন করে পরিবর্তন করতেই হবে পশ্চিমবাংলায়, যাতে আমাদের রাখির দিনে আমরা আমাদের বোনের মুখ দেখতে পাই, যেন রাখির দিনে বোনের নাম লেখা একটা পাথরের মালা দিতে না হয়। তার জন্য পরিবর্তন করতেই হবে। কিন্তু আমি আমার কথা মঞ্চে যারা আছেন, আমাদের সাথীরা, বন্ধুরা, কমরেডরা, আমাদের গুরুজনেরা, দেখুন আজকে এবং আপনারা যারা আমাদের কথা শুনছেন, অবশ্যই আমাদের সহনাগরিক যারাই আছেন, আমি খুব বেশি কথার মধ্যে যাচ্ছি না, আমি খুব সংক্ষেপে দু একটা কথা বলছি। প্রথম কথা হচ্ছে, রাখি উপলক্ষে আজকের এই দিনটাকে আমরা সবাই মিলে পালন করছি। রাখি সাধারণভাবে একটা অত্যন্ত আনন্দের একটা দিন। আমাদের ছোটবেলা থেকে আমাদের প্রত্যেকেরই অনেক স্মৃতি আছে, অনেক কিছু আছে, আমরা আরো অনেকগুলো দিনের মতো এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। কিন্তু আজকেই যে আমরা জড়ো হয়েছি, মিলিত হয়েছি, এটা যে সবাই খুব একচেটিয়া আনন্দে জড়ো হয়েছি, মিলিত হয়েছি এমন নয়। কেন সাধারণভাবে রাখির দিনে কি হয়, সাধারণভাবে আমরা যেটা দেখেছি ছোটবেলা থেকে, বোনেরা ভাইদের রাখি পরায়, ভাইরা বোনদের ভালোবাসা, তাদের দীর্ঘ জীবন কামনা করে। কিন্তু আজকে এমন একটা রাখি হচ্ছে যেখানে আমরা আমাদের এক বোনের দীর্ঘ জীবন নয়, বরং তার মৃত্যুর একটা বছর পালন করছি। সুতরাং এটা অত্যন্ত যন্ত্রণার, অত্যন্ত কষ্টের একটা, মানে এইভাবেও যে কখনো রাখির দিনে সবার সঙ্গে সবার দেখা হবে, এটা আমরা কেউ চাইও নি, এটা আমরা কেউ ভাবিও নি। এবং তার পাশাপাশি এখানে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। আমি এক্ষুনি আমাদেরই এক কমরেড বলছিলেন যে এখানে নাকি গত 25 বছর ধরে রক্তদান শিবির হয় পাশের একটা স্কুলে। তো বিভিন্ন কাউন্সিলরের চাপে ইত্যাদিতে, হুমকি টুমকি ইত্যাদিতে সে স্কুল কর্তৃপক্ষ মনে করেছেন রক্তদান শিবিরের জন্য, তাদেরও নিশ্চয়ই এটা খুব করতে খুব ভালো লাগেনি, কিন্তু তারা এবছর আর ঘরটা দিতে চাননি। তো ঠিক আছে, তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু তাতে আমাদের রক্তদান শিবির আটকে থাকেনি। কিন্তু এইটুকু বলছি, যদি আমাদের কথা পৌঁছয়, সেই কাউন্সিলরের বাড়ির লোক বা স্কুলের যিনি হেড স্যার বা বাকি যারা রয়েছেন, আমরা চাই আপনারা দীর্ঘদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার বা আপনার পরিবারের কারোর যেন শরীর খারাপ ইত্যাদি খুব বেশি না হয়। কিন্তু যদি কখনো আপনার বা আপনার পরিবারের কারোর শরীর খারাপ হয় বা কোনো দুর্ঘটনা ঘটে এবং রক্তের দরকার পড়ে, তাহলে একেবারে চিন্তা করবেন না, দ্বিতীয়বার ভাববেন না, সোজা এখানকার এসএফআই, ডিওয়াইএফআই, মহিলা সমিতির কমরেডদের সঙ্গে যোগাযোগ করবেন। যে রক্তদান শিবির আপনারা করতে দেননি স্কুলে, সেই রক্তদান শিবিরের ব্লাড কার্ডেই আপনাদের জন্য রক্তের ব্যবস্থা আর কেউ না করুক না কেন, আমাদের কমরেডরা করবে। একবার দ্বিতীয়বার ভাববেন না, কোনো দ্বিধা কোনো দ্বন্দ্ব রাখবেন না। তারপরে বাড়িতে গিয়ে আয়নার সামনে দাঁড়াতে পারলেন কি পারলেন না সেটা আপনার সমস্যা, আপনি বুঝবেন, কিন্তু রক্তের সমস্যা যতদিন আমরা আছি আপনাদের হবে না।
যাই হোক, আমি যে কথাটা বলছি, দেখুন আজকে সকালবেলা এই যে অভয়া চলে যাওয়ার, অভয়া তিলোত্তমা যে নামেই ডাকি না কেন, তার চলে যাওয়ার এক বছর, আজকে সকালবেলায় দেখছিলাম তার যে বাবা মা, তাদের একটা বিবৃতি, তারা বলছেন, এখান থেকে কয়েক কিলোমিটার দূরে, আপনারা জানেন সোদপুরে তাদের বাড়ি, তার বাবা মা বলছেন যে গত বছর খানেক ধরে আমরা এক প্রকার সামাজিক বয়কটের মধ্যে পড়ে আছি। আমাদের পাড়ায় পাড়ার দোকানদার ঠিক করে কথা বলছে না, পাড়ার প্রতিবেশীরা ঠিক করে, যারা আগে দুবেলা খবর নিতেন তারা রাস্তায় দেখলে এড়িয়ে চলছেন। বুঝতে পারছি কোনো রকম ভাবে কোনো একটা ভয়, কোনো একটা চাপ, কোনো এক রকমের নির্দেশ তাদের উপর কাজ করছে। দেখুন, এটা শুনে আমাদের খুব খারাপ লাগলেও আমরা অবাক হইনি, কেননা আমরা এই তৃণমূলের চেহারা আমরা দেখেছি। গত বছর এই অগস্ট সেপ্টেম্বর মাসে যখন অভয়াকে নিয়ে আন্দোলন একেবারে তুঙ্গে ছিল, তখন এই তৃণমূলের লোকগুলোকে দেখতাম রাস্তায় মুখ লুকিয়ে বেড়াচ্ছে। এদের ছেলেমেয়েরা পরিচয় দিত না যে আমার বাবা তৃণমূল করে, মাথা নিচু করে ঘুরে বেড়াতো, বাড়ি থেকে বেরোতো না। আর তারপরে যখন এরকম হলো যে তৃণমূল বিজেপির সঙ্গে বোঝাপড়া করে সিবিআইকে ম্যানেজ করে নিতে পারলো এবং এটা বোঝা গেল যে এক্ষেত্রেও আর কোনো বিচার হবে না, আসল দোষী ধরা পড়বে না, একজন সঞ্জয় রায়কে বাদ দিয়ে বাকি যারা যারা অপরাধী তাদেরকে বাঁচিয়ে নিতে পারলো তৃণমূল। তারপর থেকে এই তৃণমূলের চেহারা আমরা দেখলাম। তখন কি হলো, যারা আন্দোলনের জন্য রাস্তায় নেমেছিল তারা হয়ে গেল ভিলেন। অমুক শিল্পী সে কেন মিছিলে হেঁটেছিল, তার গানের অনুষ্ঠান বাতিল করতে হবে। অমুক অভিনেতা সে কেন রাস্তায় নেমে দুটো বিবৃতি দিয়েছিল, তাকে সিনেমা থেকে বাদ দিতে হবে। তার সুবর্ণ গোস্বামী, ডক্টর সুবর্ণ গোস্বামী কেন প্রতিবাদ করেছিল, তাকে দার্জিলিং ট্রান্সফার করে দিতে হবে। যারা প্রতিবাদ করেছিল তাদের ওপর দাঁত নখ বার করে ঝাঁপিয়ে পড়লো, আর যারা ধর্ষণ করেছিল, ধর্ষণে মদত দিয়েছিল, তাদের প্রত্যেকের আবার নতুন করে পুনর্বাসন হলো। এমনকি পানিহাটির যে কাউন্সিলর মৃতদেহটাকে পুড়িয়ে দিয়ে প্রমাণ লোপাট করেছিল, সে কাউন্সিলর থেকে চেয়ারম্যান হয়ে গেল পানিহাটি মিউনিসিপ্যালিটির, পুরস্কার দিল। মমতা বন্দ্যোপাধ্যায় বার্তা দিলেন যে পশ্চিমবাংলায় শেষ হাসি ধর্ষকরা হাসবে, আর ধর্ষণের প্রতিবাদ যে করবে তাকে পরে আমরা বুঝে নেব, পরিস্থিতি একটুখানি সামলে নেবো, তারপর তাকে বুঝে নেব। তারপরে কি হলো, এর পরিণতিতে একটার পর একটা ঘটনা। সাম্প্রতিক আমরা দেখলাম কসবার ল কলেজের ঘটনা আপনারা দেখলেন, ওই মনোজিৎ বলে ওদের ছাত্র নেতার হাতে কি ঘটনা ঘটলো, ওদেরই সংগঠনের এক কর্মীর গণধর্ষণ হলো কলেজের মধ্যে, একটা বাচ্চা মেয়ে। দেখুন, গতকাল 8 তারিখ আমরা কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে হারিয়েছিলাম। গত বছর বুদ্ধদাকে আমরা হারালাম। এমনকি আপনারা জানেন ঘটনাটা পরের দিন, মানে আজকের এই 9 তারিখে গত বছর বুদ্ধদার মৃতদেহটাকে নিয়ে যখন হাসপাতালে দেওয়া হচ্ছে, হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ সেখানে উপস্থিত, সেইখানে খবর আসলো যেরকম একটা ঘটনা ঘটে গেছে আরজি করে, একটি মেয়েকে এরকম ভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, কিন্তু ওটাকে একটা স্বাভাবিক মৃত্যু, আত্মহত্যা এইসব বলে চালানোর চেষ্টা হচ্ছে, মৃতদেহটাকে পুড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্যকে শেষ বিদায় জানানোর জন্য যে মানুষেরা জড়ো হয়েছিলেন তারা ছুটে গেলেন আরজি করে, এবং বুদ্ধদেব ভট্টাচার্য যেতে যেতেও এটা নিশ্চিত করে গেলেন যেন বাংলায় আর একটা অপরাধের বিরুদ্ধে বামপন্থীরা ব্যারিকেড করে দাঁড়াতে পারে, এবং সেই জমায়েত সেখান থেকে ফিরে গিয়ে আরজি করে ওই মৃতদেহের গাড়িকে আটকালো। তারপরে ঘটনা আপনারা সবাই জানেন। কিন্তু কথাটা আমি এই কারণে আপনাদেরকে বলছি, এই যে বুদ্ধদেব ভট্টাচার্য একসময় পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন, উনি মানুষের রায়ে পরাজিত হলেন, আমরা পরাজিত হলাম, উনি রাইটার্স বিল্ডিং থেকে বেরিয়ে চলে গেলেন। দেখুন, মানুষের রায় আমরা চিরকাল মাথা পেতে নিয়েছি, কোনোদিন তার জন্য কাউকে দায়ী করিনি, দোষ দিইনি। নিজেদের কোথায় দোষ হয়েছে, কোথায় ত্রুটি হয়েছে চেষ্টা করেছি আত্মসমীক্ষা করার, অনুসন্ধান করার, আজও যেই চেষ্টা করছি। যখন কালকে জিতবো আবার তখনই চেষ্টা করবো যে একদিন হেরেছিলাম, ভুলটা কোথায় হয়েছিল সেটা খুঁজে বার করার। কিন্তু কথাটা এই কারণে বলছি, 2011 সালের মে মাসে পশ্চিমবাংলায় যেটা হয়েছিল সেটা শুধুমাত্র একজন মুখ্যমন্ত্রীর নামে পরিবর্তন ছিল না, সেটা খালি একটা সরকারের নামে পরিবর্তন ছিল না। যেদিন বুদ্ধদেব ভট্টাচার্য রাইটার্স থেকে বেরিয়ে গেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে ঢুকলেন, সেই দিনই বাংলায় এই পরিবর্তনটাও হলো যে সুদীপ্ত গুপ্তর মতো ছাত্র নেতারা ক্যাম্পাস থেকে বেরিয়ে যাবে, তার বদলে মনোজিতের মতো ছাত্র নেতারা ক্যাম্পাসগুলোকে চালাবে। তারপর থেকে ক্যাম্পাসে আর রবীন্দ্রসঙ্গীত গণসঙ্গীত হয় না, তারপর থেকে ক্যাম্পাসে ধর্ষণ হয়, গণধর্ষণ হয় পশ্চিমবাংলায়। সুতরাং এই যে ধর্ষণের সংস্কৃতি, এই যে চোখ রাঙানোর সংস্কৃতি, শুধুমাত্র একটা সরকার পরিবর্তন, মুখ্যমন্ত্রী পরিবর্তন বাংলায় যা বদল আনতে পারবে বলে অনেকে ভেবেছিলেন, তার থেকে অনেক বড় বদল এনেছে। এবং সেই বদলের চেহারা কেমন আমরা সবাই এখন দেখছি। কিন্তু আমরা আশাবাদী, রাত যতই দীর্ঘ হোক না কেন, শীতের রাত দীর্ঘ হতে পারে, তারপরও ঠিক সকাল হয়। এটা বিজ্ঞানের নিয়ম, যা উপরে যায় তাকে একদিন মাটিতে পড়তেই হয়। সুতরাং মাটিতে এরা পড়বে, পরিবর্তন হবে, নতুন করে পরিবর্তন করতেই হবে পশ্চিমবাংলায়, যাতে আমাদের রাখির দিনে আমরা আমাদের বোনের মুখ দেখতে পাই, যেন রাখির দিনে বোনের নাম লেখা একটা পাথরে মালা দিতে না হয়, তার জন্য পরিবর্তন করতেই হবে। কিন্তু আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে, ওই অভয়া তিলোত্তমার এই আন্দোলনের সময় আপনারা দেখেছিলেন বাংলায় কি দাবি উঠেছিল, কি স্লোগান উঠেছিল, যে লড়াই, যে রাত জাগা শুরু হয়েছিল শুধুমাত্র একটা ধর্ষণ আর খুনের প্রতিবাদ দিয়ে, তা খালি একটা ধর্ষণ আর খুনের প্রতিবাদে আটকে থাকেনি, সেখান থেকে তা আরো অনেক বড় দাবিতে, আরো অনেক বড় লড়াইয়ের চেহারা নিয়েছিল। তো তৃণমূল কি করলো, কতগুলো বাই ইলেকশনের রেজাল্ট দেখিয়ে যাবতীয় লড়াইকে, যাবতীয় প্রতিবাদকে, যাবতীয় প্রশ্নকে মিথ্যে করে দিল। আমরা বলছি, ওই অভয়ার আন্দোলন, তিলোত্তমার আন্দোলন যা যা প্রশ্ন তুলেছিল, সেই প্রতিটা প্রশ্নের উত্তর সব মানুষকে সঙ্গে নিয়ে আমরা বামপন্থীরা দেব। আমরা সেই দায়িত্ব আমাদের কাঁধে নেব। যখন ওই সময় সরকার সার্কুলার করেছিল যে পশ্চিমবাংলায় সরকারি ক্ষেত্রে মেয়েদেরকে আর রাত্রিবেলা ডিউটি দেওয়া হবে না, তখন এই আন্দোলন প্রশ্ন করেছিল, যদি একজন পুরুষের অধিকার থাকে রাত্রিবেলা ডিউটি করার, তাহলে একজন মহিলার কেন সেই অধিকার থাকবে না? তারপরের প্রশ্নটা আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। আন্দোলন প্রশ্ন করেছিল, খালি কর্মক্ষেত্রে ডিউটি করার জন্য নয়, কোনো মেয়ের যদি ইচ্ছা হয় রাত্রিবেলা এমনি বাড়ি থেকে বেরোবে আড্ডা মারার জন্য, বন্ধুদের সঙ্গে পার্টি করার জন্য, কোনো ডিস্কে যাওয়ার জন্য, পাবে যাওয়ার জন্য, রাস্তায় দাঁড়িয়ে কারোর সাথে গল্প করবে বলে, রাস্তা দিয়ে একা একা হাঁটবে বলে, যদি কোনো মেয়ের ইচ্ছা হয় রাত্রিবেলা বাড়ি থেকে বেরোতে, তাহলে সেই মেয়েটা সেই জন্যই বা কেন বাড়ি থেকে বেরোতে পারবে না? কেন তাকে বারবার পেছন ফিরে দেখতে হবে আমার পেছনে অন্য কেউ আসছে কিনা? প্রশ্ন করেছিল অভয়ার আন্দোলন। এর উত্তর আমরা বামপন্থীর এই সমাজে নির্মাণ করব। এই আন্দোলন প্রশ্ন করেছিল, যারা ডাক্তার তাদের জন্য নিয়ম করছেন যে মহিলা ডাক্তারদেরকে রাত্রিবেলা ডিউটি দেবেন না, আর সেই একই সার্কুলারে বলছেন রাত্রিবেলা মহিলা সিকিউরিটি কর্মী বাড়াবেন। কেন? যিনি ডাক্তার, যিনি ইঞ্জিনিয়ার, যিনি সাংবাদিক, যিনি মোটা মাইনে চাকরি করেন তিনি মহিলা, আর যে মহিলা সিকিউরিটি গার্ড তিনি মহিলা নন? তার নিরাপত্তাটা নিরাপত্তা নয়? তিনি গরিব পরিবারের, তিনি বস্তি থেকে আসেন বলে? খালি মধ্যবিত্ত উচ্চবিত্ত মহিলাই মহিলা, গরিব পরিবারের মহিলা মহিলা নয়? তাহলে একই সার্কুলার কেন উচ্চবিত্ত পরিবারের মহিলার জন্য একরকম নিয়ম আর একটা গরিব পরিবারের মহিলার জন্য আর একরকম নিয়ম করবে? প্রশ্ন করেছিল এই আন্দোলন। এই আন্দোলন এই যে প্রশ্ন করেছিল তার উত্তর বামপন্থীরা সমাজে নির্মাণ করবে। আজও দেখবেন আমাদের সমাজে এই জিনিস আছে, গ্রামের ক্ষেত মজুর থেকে শুরু করে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত একই কাজ করার জন্য একজন পুরুষ যা মজুরি পায়, মাইনে পায়, একজন মহিলার মজুরি তার সমযোগ্যতা থাকলেও তার মজুরি তার থেকে কম হয়। কেন এই নিয়ম আমাদের সমাজে আজ পর্যন্ত খাতায় কলমে সরকার পাশ করায়নি যে কোনো ক্ষেত্রে কোনো পেশায় সমযোগ্যতার কাজ করার জন্য পুরুষ এবং মহিলাকে যে আলাদা মজুরি দেবে সেই মালিককে জেল খাটতে হবে? কোনোদিন কোনো পেশায় কোনো পুরুষের থেকে কোনো মহিলাকে একটা নয়া পয়সা কম মজুরি দেওয়া যাবে না, কিন্তু এহেন পেশা নেই। এই যে আমরা সিনেমায় দেখি হিরো হিরোইন বড় বড় ইভেন্ট করছে, তাদের সেলিব্রিটি অটোগ্রাফ দিচ্ছে, সেলফি তুলছে। এমনকি সিনেমাতে আপনারা দেখবেন কি টালিগঞ্জে কি বোম্বেতে, একটা উদাহরণ দেখাতে পারবেন না যেখানে একটা সিনেমায় সাধারণভাবে কোনো ছেলের থেকে কোনো মেয়ে মজুরি বেশি পেয়েছে বা এমনকি সমান মজুরি পেয়েছে, যত বড় স্টার হোক না কেন। আজ অব্দি এই যে মজুরির যে এই যে ডিসক্রিমিনেশন, এই যে ফারাক, এই জিনিস কেন হবে? কেন এর বিরুদ্ধে স্বাধীনতার এত বছর পরেও সরকার থেকে নির্দিষ্ট নিয়ম করা থাকবে না? প্রশ্ন করেছিল আন্দোলন। এই আইন আমরা করতে চাই, এই আইন আমরা বলবৎ করতে চাই। এবং আমরা বলছি, এর আগে যখন বামপন্থীরা সরকার চালিয়েছিল, আমরা আমাদের সিলেবাসে শিক্ষায় অনেক পরিবর্তন এনেছিলাম, যা আমরা মনে করেছিলাম একটা সমাজের জন্য, আধুনিক সমাজের জন্য ছোটবেলা থেকে যে ধারণাগুলো, যে চিন্তাগুলো বাচ্চাদের মনে স্থাপিত করা উচিত, প্রথিত করা উচিত, আমরা চেষ্টা করেছিলাম সেগুলোকে করা। সেই সময় জ্যোতিবাবু, বুদ্ধদেব ভট্টাচার্যদের সরকার তারা করেছিলেন। আজকের তারিখে আমরা বলছি, এই 2025 সাল, 2026 সালে আজকের সরকার আর 1977 সালের সরকার হবে না। আজকের পৃথিবীর নতুন মূল্যবোধ, নতুন বাস্তবতা, আজকের আধুনিকতা আজকের সরকারকে পথ দেখাবে। এবং আমরা বলছি, আমরা দায়িত্ব পেলে বাংলার সিলেবাসে স্কুল কলেজে যে পড়াশোনা করানো হয় তাতে আমরা পরিবর্তন আনব এবং পরিবর্তন এনে আমরা এটা নিশ্চিত করব, ছোটবেলা থেকে স্কুলে, একেবারে প্রাইমারি থেকে উচ্চশিক্ষা পর্যন্ত খালি মেয়েরা নয়, ছেলেরাও যে পড়াশোনা করছে, স্কুলের সিলেবাসে, পড়াশোনায়, সামাজিক শিক্ষায়, এমনকি একজন ছেলেকেও যেন এইভাবে বড় করা হয়, মানুষ করা হয়, যাতে কোনো ছেলেরও কোনো আচরণে, কোনো কথায়, কোনো বার্তায়, তার চোখের কোনো চাউনিতে তার আশেপাশের কোনো মহিলার কোনোদিন অস্বস্তি না হয়, এমন কোনো কথা সে না বলে, এমন কোনো ইয়ার্কি সে না করে, এমন কোনো অঙ্গভঙ্গি সে না করে, যা তার সমাজের, তার কর্মক্ষেত্রে, এমনকি তার পরিবারে কোনো মহিলার জন্য সেটা অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায়। ছেলেদেরকেও লিঙ্গ সাম্যের এই চেতনা দিয়ে বড় করার যে দায়িত্ব আজকের পৃথিবীতে পালন হওয়া দরকার, সামাজিকভাবে সেই দায়িত্ব আমরা বামপন্থীরা চাই সিলেবাসে পরিবর্তন আনা, সামাজিক শিক্ষায় পরিবর্তন আনার মধ্যে দিয়ে সেই কাজটি করতে। এবং গত লোকসভা ভোটের সময় আমরা বলেছিলাম, আমাদের ম্যানিফেস্টোয় ছিল, আমরা কোনো আসন জিতিনি, আমরা এই কাজ করতে পারিনি। কিন্তু আজকে বলছি, এক বছর পরে কি, এক বছর আবার না, 8-10 মাস পরে বিধানসভার ভোট হবে, আমরা কটা আসন পাবো, কটা আসন জিতবো, কটা আসন হারবো, মানুষ ঠিক করবে। কিন্তু যেখানে যেখানে সিপিআইএম এর পক্ষ থেকে যারা লড়াই করবেন, যেখানে যেখানে মানুষের আশীর্বাদে তারা জিতবেন, সেটা একটা কেন্দ্রে হতে পারে, 10টা কেন্দ্রে হতে পারে, 100টা কেন্দ্রে হতে পারে, মানুষ ঠিক করবেন। কিন্তু যেখানে যেখানে আমাদের এমএলএরা জিতবেন, আমাদের প্রত্যেকজন এমএলএ তার বিধায়ক তহবিলের যে মোট টাকা, 5 বছরের যা টাকা, সেই মোট টাকার তিন ভাগের এক ভাগ টাকা বরাদ্দ করবেন আলাদা করে মেয়েদের উন্নয়নের জন্য বিভিন্ন প্রকল্পে, মেয়েদের জন্য স্কুল করা, কলেজ করা, মেয়েদের জন্য যে স্কুল কলেজগুলো এখন ক্লাস 8 অব্দি আছে সেগুলোকে মাধ্যমিক, মাধ্যমিকগুলোকে উচ্চ মাধ্যমিক করা, মেয়েদের জন্য বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ করা, যারা স্টার্ট আপ করতে চায়, নতুন করে কোনো ব্যবসা কাজ শুরু করতে চায়, তাদেরকে সহজ শর্তে ঋণ দেওয়া থেকে শুরু করে এলাকায় এলাকায় karate coaching centre, kung fu coaching centre মহিলাদের জন্য, যেখানে তারা আত্মরক্ষা ট্রেনিং নিতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন। এই যাবতীয় আইসিডিএস সেন্টার, অঙ্গনবাড়ি সেন্টারগুলো গ্রামের দিকে, সেগুলোকে শক্তিশালী করা, মেয়েদের জন্য এই বিভিন্ন সামাজিক প্রকল্পে আমাদের প্রত্যেকজন এমএলএ তহবিলের 3 ভাগের 1 ভাগ টাকা 5 বছরে বরাদ্দ হবে। এই কাজগুলো আমরা করতে চাই এবং এই কাজগুলো করার জন্য শুধুমাত্র যারা অতীতে বামপন্থীদের সঙ্গে থেকেছেন তারা নয়, দূর থেকেও যারা আমাদের কথা শুনছেন, আগামী দিনে শুনবেন, যারা হয়তো এর আগে আমাদের সঙ্গে 5টা প্রশ্নে একমত হননি, তাদের কাছেও আমরা আবেদন করছি, যদি আপনারা মনে করেন যে আমাদের এই দাবি ন্যায্য, আমাদের এই লড়াই ন্যায্য, তাহলে চলুন। অভয়ার আন্দোলন আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, অনেক রাত জাগিয়েছে, কিন্তু আমাদেরকে অনেক কিছু ভাবিয়েওছে। আমাদের ভাবনাগুলো রাজনীতিতে সার্থকভাবে, সদর্থকভাবে প্রয়োগ হোক। এই লড়াই যেন আপনারা সবাই আমরা যেন সবাই একসঙ্গে লড়তে পারি, আপনাদের সবার কাছে আবেদন রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।
কমরেড শতরূপ ঘোষ, কমরেড অর্ণব রক্ষিত, অর্ণব রক্ষিতকে পুরস্কৃত করবেন কমরেড শতরূপ ঘোষ। সুকৃতি কুমারীকে পুরস্কৃত করবেন কমরেড শতরূপ ঘোষ। অভিজিৎ পাল, প্রীতম করণ, তানিয়া মাইতি, দেবজিৎ মজুমদার, সীমা সিং, মাধব
প্রিয়াঙ্কা মণ্ডলকে পুরস্কৃত করবেন কমরেড অর্ণব।